Hello everyone, welcome back to my channel. আর আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি মায়ের মামা বাড়ি। আজকে ছিল মামার আইবুড়ো ভাত। তো সবাই এখন মামাকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কিন্তু অনেক মজা আছে ভিডিওটাতে। আমি তোমাদেরকে কিন্তু জিনিসটা শেয়ার করবার চেষ্টা করছি। আর এখানে তোমরা দেখতে পেলে যে ছোট মামা আর ছোট মামা মিলে মামাকে দুটো রসগোল্লা একসাথে ফটোশ্যুটের জন্য খাইয়ে দিয়েছিল। আর ফটো তোলা তো হলো, কিন্তু মামার কিন্তু একদম মুশকিলে পড়ে গেছিলো। তো যাই হোক, ফুল ভিডিওটা দেখতে থাকুন, হয়তো কিন্তু ছোটো ছোটো ফানি মোমেন্টসগুলো কিন্তু তোমরা মিস করে যাবে। তো আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে বিকেলবেলাতেই চলে গেছিলাম এখানকার রাজবাড়িতে ফটোশ্যুট হবে বলে। তো ফটোশ্যুট কিন্তু অনেক সন্ধে হয়ে গেছিলো ফটোশ্যুট করতে করতে, তখন পুরো অন্ধকার হয়ে গেছিলো। পরিবেশটা কিন্তু একদম দারুণ, মানে এরকম পরিবেশ তো আমি জীবনে কোনোদিন দেখিনি। আর এই রাজবাড়িটা কিন্তু ছিল খুবই ভয়ানক, দেখতেই পাচ্ছ কেমন মাঝে মাঝে কাটা আছে। তো এরকম জায়গাতে গিয়ে ওরা ফটোশ্যুট করছে। আমি কিন্তু এদিকেই ফটো তুলছিলাম, আমি কিন্তু ওখানে গিয়ে ফটো তুলিনি, কারণ যাবার ওখানে রাস্তা নেই। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমার দুটো মাসি, একটা বড় মাম্মাম একটা ছোটো মাম্মাম। তো তাদের গুণধর পুত্রকে মানে আমার ভাইদেরকে একটু দেখিয়ে দিই। আমার বোনকে তো তোমরা দেখেইছো, তাও আমি দেখিয়ে দিচ্ছি যে বড় ভাই আর ছোট ভাইটাকে আমি তোমাদেরকে আরেকটা ফটোতে আমি মেনশন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওরা কিন্তু দুজনে কিন্তু ভীষণ এনজয় করছিল আমাদের সাথে, আর বোনও কিন্তু এনজয় করছিল। আর আমাদের মতনই একটা প্রাণীর সাথে আমাদের দেখা হয়ে গেল, সেটা হচ্ছে বাঁদর। আমরা তো ওই রকমই বাঁদরের মতনই সারাক্ষণ আচরণ করি, তাই বললাম বাই the way. তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর এরপরে দেখা হবে তোমাদের গায়ে হলুদের ব্লগে। তো তার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। তো বাই।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কোনো এক রূপ কথার জগতে
তুমি চির সাথী আমার জীবনে এই পথে।